আমি যতটা না ইউনিক ভেবেছিলাম তার থেকে বেশি ইউনিক, কারণ arezzo সিটিটা। হে আসসালামু আলাইকুম গাইস, আমি mashek চলে আসলাম আজকে নতুন ব্লগ নিয়ে, সেটি হচ্ছে আরেজ্জোতে। আপনাদেরকে কিছু ইনফরমেশন দিব, প্লাস আপনাদেরকে ট্রাভেল করে ঘুরিয়ে দেখাবো। যেহেতু যারা romania বা অন্য অন্য দেশে রয়েছেন বা italy তে রয়েছেন তাদেরকে আমি ট্রাই করব আজকে arezzo দেখাবো, আরেজ্জোতে কি কি রয়েছে এবং কিছু ইনফরমেশন ও গাইডলাইন আপনারা ইউজ করতে পারবেন আমার ভিডিও থেকে, যেগুলো আপনাদের ইন ফিউচারে কাজে লাগবে। সো গাইস let's see আমরা আরেজ্জোতে কি কি দেখতে পাই। এখন আমরা আছি arezzo railway স্টেশনে, প্ল্যাটফর্ম দুই, এবং এখান থেকে আমরা বের হয়ে যাব একদম ভিতরে, এবং ভিতর থেকে আমরা সেন্ট্রাল স্টেশনে গিয়ে আপনাদেরকে ট্রাই করব সবকিছু দেখানোর। আর কথা না বাড়িয়ে চলে যায় arezzo main সেন্ট্রালে।
তো গাইস, হাঁটতে হাঁটতে আপনাদেরকে কিছু ইনফরমেশন দেই arezzo সম্পর্কিত। তো সাধারণত গাইস, arezzo অবস্থিত tuscany র মধ্যে এবং tuscany হচ্ছে ইউরোপের বা italy র মধ্যরাজ্য, যেটা বলা হয় tuscany, এটার নামে পরিচিত। এবং তুস্কানির ভিতরে অনেকগুলা সিটি জুড়ে বিস্তৃত এবং তুস্কানির ক্যাপিটাল হচ্ছে ফ্লোরেন্স, যেটাকে আমরা ফিরেঞ্জও বলে থাকি। তো এই ফিরেঞ্জের পাশেই রয়েছে arezzo, যেটা তুস্কানির ভিতরেই পড়ে অন্তর্ভুক্ত। এবং এই arezzo সিটি সাধারণত আশি কিলোমিটার এরিয়া জুড়ে বিস্তৃত, যেটার ভিতরে প্রচুর প্রায় আশি থেকে নব্বই হাজার মানুষ বসবাস করে। এবং গাইস, সবাই আরেজ্জোতে বসবাস করার একটাই কারণ, সেটা হচ্ছে আরেজ্জোতে প্রচুর শান্তিপূর্ণ একটি স্থান এবং কোলাহলপূর্ণ, যেখানে আপনি অনায়াসে জীবনযাপন করতে পারবেন এবং সেখানে বাসাও অনেক কম, যেটা সাধারণত কম রেন্টে পাওয়া যায়। আপনারা হয়তো বা জানেন, যারা সাধারণত আমরা আমাদের মতো ফরেনার, তারা বিদেশে আসে সাধারণত কাজ করার জন্যই। তো সেই ক্ষেত্রে অনেকে ফ্যামিলিও সেটেল করে। তো আপনি যদি ফ্যামিলি সেটেল করে তাহলে সেক্ষেত্রে arezzo বেস্ট এবং আপনারা কম টাকা বা কম রেন্টের মধ্যে অনেক ভালোবাসা পাবেন। এবং গাইস, আপনারা এখানে ভালো ভালো ফ্যাক্টরি রয়েছে, বিভিন্ন ধরনের ফ্যাক্টরি, যে ফ্যাক্টরিতে আপনারা অনায়াসে কাজ করতে পারবেন খুব ভালো বেতনে এবং কম রেন্টে। আপনার ফ্যামিলিকে নিয়ে আরেজ্জোতে খুব ভালোভাবে আপনারা অনায়াসে জীবনযাপন করতে পারবেন, যার জন্য arezzo সব সিটির থেকে একটু ডিফারেন্ট এবং একটু আলাদা, এবং এই সিটিতে সবাই শান্তিপূর্ণভাবে থাকতে চায়। তো গাইস, আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকেন। আমি আবারও ভিডিওর মাঝখানে আপনাদেরকে ইনফরমেশন দিয়ে সাহায্য করব। যারা লিগাল ইলিগাল যারা রয়েছেন, অনেকে arezzo সম্পর্কে জানেন না, তাদেরকে আমি হেল্প করব ভিডিওর মাঝখানে আরও কিছু বলে আপনাদেরকে সাহায্য করার।
গাইস, আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে পিয়াজ্জা জকোবো, এবং এটি বিখ্যাত হচ্ছে জারা এবং ওবিএস মার্কেট হিসেবে, যেহেতু এখানে ট্যুরিস্ট আসে প্রচুর পরিমাণ। সো এখানে জারা মার্কেট এবং ওবিএস মার্কেট হিসেবে খুব জনপ্রিয় একটি জায়গা। এবং আমার চারিপাশে তো হয়তো দেখতেই পাচ্ছেন এই যে মাঠ।
তো আমরা এখন ট্রাই করবো আরেকটি জায়গার জন্য যাওয়ার। আমরা তিন চারটি স্থান আমরা ট্রাই করবো আজকে ঘুরে যাওয়ার। তো গাইস, আমরা এখন যেখানে আছি সেটি হচ্ছে গৈদো মোনাকো, আর আমার পাশে রয়েছে আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই। কারণ আমি যেই এলাকাতে থাকি সেই পাশের এলাকাতেই থাকে, যে আমি যে স্কুলে পড়ালেখা করেছি সেই কলেজে বড় ভাই পড়ালেখা করতো। হয়তো অনেকে চিনেন। আর আমাদের ব্লগ বেশিরভাগই আমাদের লোকালিটি থেকে দেখা হয়, বেশিরভাগ মানুষই চিনবেন, উনি আরেজ্জুতেই থাকে। আর ভাই আপনি কিছু বলেন।
তোমরা আসো, তোমাদেরকে দেখে আমি অনেকটা এনজয় করতেছি। তো ইনশাল্লাহ প্রতিনিয়ত আসবো, আমরা অনেক সুন্দর সুন্দর ব্লগ পাবো আর কি।
তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আসলে অনেক শ্রদ্ধা করি আমরা, প্লাস আমাদেরকে অনেক স্নেহ করতো, আমরা দেশে থাকি। আর প্রায় তিন চার পাঁচ বছর পর আবার দেখা হয়েছে, আসলে অনেক সেটার মুহূর্ত ভোলার মতো না। তো আজকে ট্রাই করলাম যে বাইকে নিয়ে ঘুরি, যেহেতু আসছি আরেজ্জুতে, আর কিছু কিছু জায়গা আছে যেগুলো যেগুলোকে আপনাদেরকে দেখাতে পারবো। সো এখন ট্রাই করবো সেই জায়গাগুলোতে যাওয়ার। So let's see. So guys, আমার পিছনে যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে একটি গির্জা, এবং আরেজ্জুর এটা হচ্ছে সেন্ট্রাল, একদম সেন্ট্রাল প্লেস, এবং এখানে বেশিরভাগ মানুষ এসে আড্ডা দেয়। তো সেন্ট্রালটা বেশি একটা বড় নয়, যেহেতু জানেন arezzo একটি ছোট একটি সিটি বা ভিলেজ বলতে পারেন। যেহেতু ফেচারুসাতে গেলেও আরেজ্জুতে নামা হয়, আর প্রচুর পরিমাণ টুরিস্ট আসে এখানে কিছু দেখার জন্য। আর এটি যেহেতু একটু প্রার্থনা করার স্থান, আমি এখান থেকে চলে যাচ্ছি আরেকটি প্লেসে। সেই প্লেসটা একটু ইউনিক এবং একটু উপরে, যেহেতু পাশে রয়েছে অনেকগুলো মাউন্টেন্স, এবং আরেজ্জুতে মোটামুটি আজকে ভালো শীত। এবং আরেজ্জুতে আমি লাস্টের দিকে আপনাদেরকে কিছু ট্রাই করবো arezzo সম্পর্কে কিছু ইনফরমেশন দেওয়ার, যাতে করে আপনাদেরকে আপনাদের ভালো লাগে এবং জানতে পারেন নতুন কিছু। যেহেতু যারা বৈধ রয়েছেন অবৈধ রয়েছেন তাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। আমি যতটা না ইউনিক ভেবেছিলাম তার থেকে বেশি ইউনিক, কারণ arezzo সিটিটা যখন আপনি গুগল ম্যাপে দেখবেন তাহলে দেখবেন খুব বেশি কিছু একটা নেই, কিন্তু যখন আপনারা ভিতরে প্রবেশ করবেন বা এন্ট্রি করবেন প্রচুর কিছু দেখতে পারবেন। লাইক আপনার চারিদিকে অনেক ট্যুরিস্ট, এবং মানে আপনি অবিশ্বাস লাগবে আপনার কাছে যে এই সিটিতে বা এই ভিলেজের মধ্যে এত পরিমাণ ট্যুরিস্ট কোথা থেকে আসে। সো গাইস, আমরা এখন যে প্লেসটিতে আছি, আমি প্রচুর পরিমাণ টুরিস্ট স্পটের ছবি দেখেছি। এটি এটি হচ্ছে পিয়াজা গ্রান্ড, এবং এই এরিয়াটি সবচেয়ে বেশি ফেমাস এই এরিয়ার মধ্যে, এবং আরও কয়েকটি প্লেস রয়েছে, বাট মোস্ট ফেমাস এই প্লেসটা। এবং এখানে দেখতে পারবেন মিউজিয়াম এবং টুরিস্ট স্পটে বিভিন্ন রকমের রেস্টুরেন্ট। আমি আপনাদেরকে একটা জিনিস মানে দেখাতে চাই, সেটি হচ্ছে এখানে কিছু টুরিস্টের দোকান রয়েছে যেগুলো দেখলে আপনারাও খুব অবাক হবেন। কিছু কিছু জিনিসপত্র যেগুলো আমরা দুই টাকা দিয়েও কিনবো না, এখানে এগুলোর প্রাইস এত এক্সপেন্সিভ, লাইক চল্লিশ থেকে পঞ্চাশ ইউরো করে এক একটা। তো আমি আপনাদেরকে এখন দেখাবো সেই জিনিসগুলো।
তো গাইস, এই যে দোকানটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইল পুজো। তো এখানে যে চাবিটি দেখতে পাচ্ছেন, এই চাবিগুলো সাধারণত অনেক প্রাচীন। আমি বিশেষ করে যেই বাসাতে থাকি সেম চাবি, একদম যেগুলো অনেক পুরনো বলার বাহিরে, পাঁচ ইউরো করে বিক্রি করা হয়। তো আর কিছু জিনিস দেখে, এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট প্রাচীন আমলের প্রায় পনেরোশো শতাব্দীর হবে এগুলো। সাধারণত জানেন এখানে রাজার বসবাস আরেজ্জুতে। সো এই আরেজ্জুর এই জিনিসগুলা প্রায় এক একটা চল্লিশ থেকে পঞ্চাশ ইউরো করে। এবং এই পাশে যদি আসেন দেখতে পারবেন সেম কোয়ালিটির অনেকগুলো মূর্তি, যেগুলো আমাদের মুসলিমের কাতারে পড়ে না, ওরা অনেক এখান থেকে টুরিস্টরা কিনে নিয়ে যায়। সো গাইস, আমরা এখন যেখানে আছি সেটি হচ্ছে একটি টুরিস্ট স্পটের দোকানের সামনে। এই এই যে দেখতে পাচ্ছেন তুস্কানা, এই যে বিভিন্ন রকমের টুরিস্ট পয়েন্ট। আমার আপনাদেরকে আমি তুস্কানা দেখিয়ে আনবো, যেহেতু এটি একটি ঐতিহ্যবাহী স্থান। এবং এই যে দেখতে পাচ্ছেন তুস্কানাতে আগে প্রাচীন খেলা হতো এখানে, ঘোড়ার খেলা, রেসিং। দেন আমরা বর্তমানে যে প্লেসটিতে অবস্থান করছি এটি হচ্ছে সেই প্লেস। এবং যেহেতু মিউজিয়ামটা দেখতে পাচ্ছেন, এই যে মিউজিয়ামটা, এই যে বিপরীত পাশে ঘুরলে এটা হচ্ছে সেই মিউজিয়াম। এবং সেই মিউজিয়ামে এখান থেকে ঘন্টা বাজানো হয়, প্লাস এখানে বিভিন্ন ধরনের দর্শনীয় জায়গা রয়েছে যেগুলো আসলে দেখার মতো। আর সরি, কুকুরের নয়েসের জন্য প্রচুর পরিমাণ কুকুর এখানে লালন পালন করা হয়, এটা সাধারণত সবাই জানে ইউরোপের কালচার। সো আপনাদেরকে এখন নিয়ে যাবো আরেকটি প্লেসে, যেটা থেকে arezzo একদম টোটালি দেখতে পারবেন একটা পাহাড়ের উপর থেকে। সো let's see সেখানে যাই। তো গাইস, আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি, এই যে দেখতে পাচ্ছেন একটি রাজার বাড়ি। এই যে রাজার বাড়ি অনেক পুরনো, প্রায় আটশো থেকে নয়শো বছরের পুরনো। যেহেতু রাজার বাড়ি বলা হয়, সব রাজার বাড়ি সাধারণত পুরনো হয়ে থাকে। আর এটা হচ্ছে একটি প্রাচীন আমল সাধারণত গ্রাম। সো এখান থেকে আমরা চলে যাচ্ছি একটি পার্কে, যে পার্কের নাম হচ্ছে পুবলিকো দেল প্রাতো। এবং এটাকে সাধারণত যদি গুগল ম্যাপে সার্চ দেন সেটার নাম আসবে চিত্তা দেল নাতালে। আর যারা সাধারণত ইতালিতে থাকেন নাতালে অর্থ জানেন। আর এখানে সাধারণত ক্রিসমাস যাবতীয় অনেক গাছ রয়েছে, যেগুলো ক্রিসমাস আমরা দেখে থাকি, অনেকটাই ইউনিক। সেই গাছগুলো এখানে প্রচুর পাওয়া যায় এবং প্রচুর অ্যাভেলেবল সেই পার্কে। এই সেই অনুযায়ী এটার নাম রাখা হয় নাতালে, চিত্তাদেল নাতালে। সো আমরা ওইখানে যাচ্ছি। সো let's see দেখি এখানে কি কি আছে। সো গাইস, আমি এখন যেখানে আছি সেই চিত্তাদেল নাতালে যে পার্কটি রয়েছে সেই পার্কের মধ্যে, এবং এই পার্ক থেকে আপনারা পুরো arezzo শহরকে দেখতে পারবেন উপর থেকে। কারণ আমি এখন আছি সব সর্বোচ্চ চূড়া, মানে arezzo শহরের সব সর্বোচ্চ চূড়ার মধ্যে আছি, যেখান থেকে আসলে পুরোটা শহর দেখা যায়। সো আপনাদেরকে আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। সো গাইস, আমরা এখন যেখানে আছি হয়তো বা দেখতেই পাচ্ছেন একদম উপরে, arezzo শহরের সবচেয়ে উপরে। এবং এখান থেকে আপনারা ফুল মাউন্টেন্স এবং বাসা বাড়িঘর দেখতে পারবেন, পুরো গ্রামটাকে দেখতে পারবেন, সিটিটাকে দেখতে পারবেন না, জাস্ট গ্রামটাকে দেখতে পারবেন। তো এখান থেকে চোখ জোড়ানো সুন্দর, যেহেতু এটা অনেক উপরে, পাহাড় দেখতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে।
একটা কথা বলি, যেহেতু যারা ইলিগাল রয়েছেন বিশেষ করে তারা arezzo শহরে আসতে পারেন, কাজও করতে পারেন। কারণ হচ্ছে প্রচুর পরিমাণ ফ্যাক্টরি রয়েছে এখানে। কারণ এখান থেকে যতগুলা চোখ যাচ্ছে শুধু ফ্যাক্টরি দেখা যাচ্ছে। আর ফ্যাক্টরিতে আপনারা চাইলে কাজ করতে পারবেন, বিশেষ করে যারা ইলিগাল। একটু লোক থাকা লাগে বা এখানে এসে আপনারা একটু ঘুরে দেখে যাবেন আসলে কি করে কাজ পাওয়া যায়। অলমোস্ট প্রায় এক হাজার টাকার মতো ইনকাম করতে পারবেন আপনি যদি ইলিগালও থাকেন। আবার লিগাল হলে আপনি আরও বেশি পাবেন, সেটা ডিপেন্ড করে আপনার কাজের উপরে নির্ভর করে, যেহেতু ফ্যাক্টরি এটা। আর আপনার বাসা ভাড়া খরচ অলমোস্ট আড়াইশো থেকে তিনশো টাকার ভিতরেই সব কিছু এনাফ, কারণ যেহেতু এটা একটি গ্রাম, এত টাকা লাগে না। আমি অলরেডি অনেকের সাথে কথা বলেছি যারা অলরেডি সাত থেকে আট বছর যাবৎ আছে এবং যারা যারা ইলিগাল এখানে কাজ করে সবার সাথে কথা বলেই জেনেছি। আপনারা চাইলেই অলমোস্ট সাতশো থেকে আটশো টাকা দেশে পাঠাতে পারবেন, মানে ইউরো সাতশো থেকে আটশো, প্রায় আশি নব্বই হাজার টাকা পাঠাতে পারবেন খুব ইজিলি। সেটা ডিপেন্ড করে আপনার উপরে। তো এখান থেকে আমরা চলে যাচ্ছি অন্য একটি জায়গায়। সো let's see কি আছে ওইখানে। সো গাইস, আমি এখন যেখানে আছি এটি হচ্ছে একটি আরেকটি মিউজিয়াম। এই যে আমি আপনার আমার পিছনের ব্যাকগ্রাউন্ড হয়তো বা দেখতে পাচ্ছেন। তো ইতালিতে সব জায়গাতেই মিউজিয়ামটি একটু বেশি থাকে এবং এই পাশে রয়েছে একটি মিউজিয়াম, ওইটিও একটি মিউজিয়াম, এটিও একটি মিউজিয়াম। সো প্রচুর পরিমাণ মিউজিয়াম, মানে যেটাকে বলা হয় জাদুঘর। তো আমার জাদুঘরে যাওয়ার এত ইচ্ছা নাই বা এটার প্রতি আমি একটা তেমন একটা ইন্টারেস্ট না, তাও আমি একটু ট্রাই করি জাদুঘরগুলাকে ইগনোর করার বা আপনাদেরকে না দেখানোর, যেহেতু আমি ডিসলাইক করি। আর এখানে টিকিট ফেয়ার হচ্ছে ফাইভ ইউরো, আপনি পাঁচ ইউরো করে এটার ভিতরে এন্ট্রি করতে পারবেন। সো এই ছিল আসলে আরেজ্জুর সিটির যে সৌন্দর্য, আপনাদেরকে যতটুকু পারি ট্রাই করলাম দেখানোর জন্য। আর সবাই আসলে arezzo তো ট্রাই করবেন। আমি arezzo নিয়ে আরেকটি ব্লগ বানাবো, সেটা হচ্ছে ইনফরমেশন ব্লগ, যেহেতু ট্রাভেল ব্লগের মধ্যে এত কিছু বলে আপনারা আসলে বুঝতে পারবেন না। অ্যান্ড আজকে প্রচুর পরিমাণ ঠান্ডা, সো আমাকে এখন আবার বিদায় নিয়ে চলে যেতে হবে আবার ফিরেঞ্জে, যেটাকে বলা হয় ফ্লোরেন্স বা ফিরেন্স, আপনারা যে নামেই চিনেন। তো এখান থেকে আমরা এখন চলে যাব সেই ফ্লোরেন্সে। সো সবাই এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন কোনো ব্লগ আসলে অবশ্যই আপনাদেরকে আমি জানিয়ে দেবো। এবং আমার যারা যারা আমার ফেসবুকে কানেক্টেড নাই তারাও কানেক্টেড হওয়ার ট্রাই করবেন, আমার ডেসক্রিপশন বক্সের মধ্যে সব লিঙ্ক দেওয়া আছে। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।